আমি আজকে আপনাদের দাদরা তালে একটা পাল্টা সারগাম নিয়ে আসছি। দাদরা তালে পাল্টা সারগামটা হবে হচ্ছে, দাদরা তালে হচ্ছে ছয় মাত্রা। আপনারা প্রত্যেকটা নোট হাতে তালি দিয়ে বাজাবেন, আর একটা তালি নোট থাকবে, খালিটাও নোট থাকবে। এবার হাতেতে তালি দিয়ে মুখস্থ করে এরপরে বাঁশিতে উঠাবেন। তাহলে সেটা হচ্ছে সা রে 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 গা গা। আমি আরোহী অবরোহী দুটোই সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা মুখস্থ করবেন, করে তারপরে কিন্তু বাঁশিতে উঠাবেন, তাহলে কিন্তু অনেক সহজে বুঝতে পারবেন। আচ্ছা, দেখে দিই আরোহী। সা রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা সা। মানে আমি যেভাবে বললাম এভাবে চেষ্টা করবেন, মানে সুরে সুরে বলার চেষ্টা করবেন, সুরে সুরে মুখস্থ করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু সুরে সুরে বাঁশিতে বাজবে। এবার অবরোহী। সা নি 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 ধা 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 পা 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 মা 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 গা গা রে সা সা, এভাবে। আচ্ছা, এভাবে মুখস্থ করে এরপরে বাঁশিতে বাজাবেন। এবার অবরোহী। আচ্ছা, এরপরে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হলো অবশ্যই ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আরও নতুন নতুন ভিডিও যেন আপনাদের মাঝে আনতে পারি। আমি আসলে অনেক কিছু জানি না, আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের মাঝে জানানোর চেষ্টা করছি মাত্র। আচ্ছা, এই ধরনের four forty master tone classical বাঁশি কেউ যদি নিতে চান তাহলে আমার কাছে পাবেন। পুরো সেট সহ সব ধরনের বাঁশি আছে, পুরো বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তে বাঁশি পৌঁছে দেওয়া যাবে। আচ্ছা, তাহলে আমি দেখালাম ধীরে, এটাই কিন্তু আবার দ্রুত হবে। সা রে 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 গা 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 মা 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 পা পা, এভাবে আপনারা করে নেবেন। আচ্ছা, তাহলে দ্রুত কিন্তু এভাবে করতে হবে।
এভাবে করলে মোটামুটি হবে। মনে করুন তাল শেখাটা যে বাঁশিতে কতটা গুরুত্বপূর্ণ তা বলার মতো নয়। মনে করুন পাল্টা সারগামগুলো যদি আপনি তালের উপরে করেন অন্ততপক্ষে, আর এই তাল সম্পর্কে বোঝার জন্য আপনাকে প্রত্যেকটা নোট হাতে তালি দিয়ে মুখস্থ করতে হবে, করে এটা বাজাতে হবে। এবং এই যে একটা ভাবনা, যে তালের একটা ভাবনা, এই ভাবনাটা আপনার ভেতরে চলে আসবে এভাবে যদি মুখস্থ করেন বা এভাবে অনুসরণ করেন। এবং এরপরে তাল চলে আসলে আপনি যে কোনো গান, যে কোনো সুর একটু চেষ্টা করলেই তুলতে পারবেন। এর চাইতে সহজ পদ্ধতিতে আমার মনে হয় অনেক ভালো না হলেও মোটামুটিভাবে আপনি পারবেন। হ্যাঁ, সেই সুবাদে কিন্তু এগুলো দেওয়া। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন।